এতদিন অ্যাক্টিভ ছিলাম না, ঠিক আছে, জেলখানা থেকে এসে আমি অ্যাক্টিভ হয়েছি। আমার জামাত ইসলামীতে অ্যাক্টিভ হওয়ার পেছনে দায়ী হচ্ছে হাসিনা। ও আমার জেলে না দিলে আমি এ দলে সত্যি আসতাম না। আগে যেভাবে এড়া ঘোড়া ছিলাম ওইভাবে থাকতাম। আপনি আমার ঝামেলা করে 3 বছর যদি আটক করে না রাখতাম, আমি যদি আমির জামাতের সাথে জেলখানায় এক ঘরে না থাকতাম, এ লোকটার যে আমল, তার যে ঈমান, আল্লাহর উপর তার যে ভরসা, আমি দেখেছি কাছ থেকে। জামাতের সেক্রেটারি জেনারেল যিনি মাওলানা রফিকুল ইসলাম খান সহকারী, এবং আসল যেটা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, এই মানুষগুলোর সাথে বছরের পর বছর এক ফ্ল্যাটে এক ঘরে থেকেছি। আমি এদের কাছ থেকে পড়াশোনা করা, ডিরেকশন নেওয়া, এই 3টা বছরে আমি পরিবর্তন হয়ে গেছি। এজন্য আমি এখন দোষ দেই, দোষ না, আমার মনে হয় এটা নিয়ামত। হাসিনা যদি আমার সাথে এই না করতো তে আমি এতদিন দিন কায়েমের বাইরে থাকতাম। ওই আগে যেভাবে অবি খা ওয়াজ করে খা, ওই ধান্দায় ছিলাম। অবি খা মানে কি? ওয়াজের বিনিময়ে খাদ্য। কাবি খা আছে কি সেটা? কাজের বিনিময়ে খাদ্য। আর অবি খা মানে আমি তো ওই ধান্দায় ছিলাম। এখন তার অবি খাই নেই। এখন আমার জীবনের সর্বশেষ চেষ্টা এইটা, যে চোখে দেখতে চাই কোরআন দিয়ে বাংলার সংসদটা চলছে। 300 এমপি ঘোষণা দিয়েছে, নমিনেশন দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে, তার ভেতরে আলী আসগার সাহেব আছেন না? 151 জন যদি এদেশের মানুষ আল্লাহর রহমতে এবার এদেরকে পাঠাতে পারে, আপনি দেখবেন 5 বছর লাগবে না। আমিরে জামাত ঘোষণা দিয়েছে মাত্র 3 বছর সময় দেবেন, এই দেশ আমরা সত্যি মিনি জান্নাত বানিয়ে দেব। আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হেঁটে যাবেন আপনার যুবতী মেয়ে নিয়ে, শুধু আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় নেই। সেই গ্যারান্টি কোরআনে আছে না?
আছে।
ওটা শুধু কার্যকর করা দরকার। তাহলে এই দেশে আমরা যতই চেষ্টা করি আল্লাহর কাছে ইমানদার পরিপূর্ণ হওয়া সম্ভব না। এটা আমার চিন্তা, আমার গবেষণা। যদি কারো আরো উন্নত গবেষণা থাকে বলে, আপনি জীবনও পারবেন না। যদি পারতেন তাহলে মক্কায় নবীজিকে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলতো। ওরা কোরআন শরীফ ছেড়ে দিলাম, দেখেন তো মক্কা সূরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে নাকি নেই? যত ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এটা মদিনায়। এরপরও যদি কারো বিবেকে ধাক্কা না লাগে, আমার মনে হয় বিবেকে বসা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর অনেক মানুষ আছে এরা গিরিপথ পার হতে রাজি না, কষ্টসাধ্য যে পথ এটা পার হতে রাজি না। এর আগে আছে দুইটা পথের, ভালো এবং মন্দ পথের নির্দেশিকা আমি আল্লাহ ঘোষণা দিয়েছি, কিন্তু মানুষ ফালাকতাহামাল আকাবা, এরা আকাবা পার হতে রাজি না। আকাবা মানে গিরিপথ, কঠিন পথ, যে পথ পাড়ি দিতে পারলে জান্নাত, যে পথটা পাড়ি দিতে পারলে আপনি আল্লাহর জান্নাতি হয়ে যাবেন, সৌভাগ্যশালী হবেন, সফল হবেন। সেই কথাগুলো এবার আল্লাহ শোনাচ্ছেন। ওমা আদরাকা মাল আকাবা, আপনি কি জানেন হে নবী আকাবা কি? যে পথে মানুষ আপনার কথা শুনে যেতে চায় না। পাবনাবাসী, আপনাকে আমরা আকাবা পার করতে চাই। এই আকাবা যদি সত্যি আপনি এই গিরিপথটা পার হয়ে যেতে পারেন, পার হয়ে যেতে পারলে আল্লাহর বানানো জান্নাত রেডি হয়ে গেছে। এটা তো আমি আয়াত এখন বানালাম, বলেন বলেন। আল্লাহ পাক বলেন এই আকাবা পার হয়ে জান্নাতে যাওয়া লাগবে, কিন্তু আপনার কথা শুনে তো সবাই আসে না। আপনি কি জানেন আকাবা কি? এক নম্বরে আল্লাহ পরিচয় দিয়েছেন ফাক্কু রাকাবা। ফাক্কুন মানে মুক্তি, রাকাবা মানে দাস। এটা দাস মুক্তকরণ। এই পৃথিবীতে যেই দলের কর্মসূচিতে দাস মুক্তির কর্মসূচি আছে, এই মানুষগুলোই আকাবা পার হচ্ছে। আকাবা মানে মনে করেন একটা সাঁকো, একটা ব্রিজ, একটা পুল, একটা সেতু, এটা পার হয়ে ওই ওপারে জান্নাত। এটা মানুষকে আল্লাহর নবী জানিয়েছেন, কিন্তু অনেকে সাড়া দেয়নি। আল্লাহ বলেন, হে নবী আপনি কি জানেন আকাবা কি? ফাক্কুর আকাবা, এটা হচ্ছে দাসত্ব মুক্তকরণ। একটা গর্দানে ছড়ি ঝোলানো আছে, দড়ি ঝোলানো আছে, দড়ি ছিঁড়ে গর্দানটা মুক্ত করে দেওয়া। এটা তো বাংলা বললাম, এখনো বোঝেন। দাসত্ব মুক্ত কি এটা? এটা 1500 বছর আগে যেহেতু ছিল, মানুষ মানুষকে দাস বানিয়ে রাখতো, গোলাম বানিয়ে রাখতো। এখন আধুনিক ব্যাখ্যা হচ্ছে, আজ যারা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি করে, মানুষের নিয়ম নীতি বানিয়ে দিয়েছে, এইটাই যারা মেনে চলে, আল্লাহর গোলাম না হয়ে মানুষের দ্বারা দাসত্ব করে, মানুষের এই দাসত্ব থেকে যারা মুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে, এরা গিরিপথ অলরেডি পার হওয়া আরম্ভ করেছে। আর এটা বাংলাদেশের 73টা দল, আপনি একদম নিরপেক্ষ মন দিয়ে, আমি তো কোরআন হাতে নিয়ে বলতে পারবো এটা শুধুমাত্র জামাত ইসলাম করছে। এরা চেষ্টা চালাচ্ছে মানুষদেরকে এই পৃথিবীতে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস বানানো। এই কথা বলেন না কেন?
আর দেখেন, সবাই চাচ্ছে যে মানুষের তৈরি করা আইন কায়েম করে মানুষকে আর মানুষের দাস বানিয়ে রাখতে, কিন্তু এরা চায় না আমরা যেন মানুষকে আল্লাহর দাস বানাতে পারি। যে শৃঙ্খল দিয়ে গলায় শিকল দিয়ে বাঁধা আছে, ওই বাঁধাটা মুক্ত করতে চাই। এটা বিভিন্ন মাধ্যম থাকতে পারে, অনেকে অনেক মাধ্যম নিয়েছে, কিন্তু জামাত ইসলামী যে ভোটের মাধ্যমে এটা করতে চায়, এই দেশের সব মানুষ এই সিস্টেমে। আমরা দেখলাম ঢাকাতে বিশাল সমাবেশ হওয়ার পরে এক আলেম মন্তব্য করেছিল, 5 লাখ না 5 কোটি মানুষ এক জায়গায় হলেও ইসলাম কায়েম হবে না। হবে না, এটা আমরাও জানি। আর এটা ইসলাম কায়েমের মাধ্যম না। কিন্তু ইসলাম কায়েম করার জন্য এই দেশে যদি আপনি এখন সশস্ত্র জিহাদ আরম্ভ করেন, সশস্ত্র যুদ্ধ আরম্ভ করেন, আপনি টিকে থাকতে পারবেন না। কি কথা বলছেন আমার? টিকে থাকতে পারবেন? আফগানিস্তানের মধ্যে এই দেশে কি পাহাড় আছে? পাহাড়ে লুকিয়ে থাকবেন? এই দেশের মানুষ এইভাবে চলতেছে, ঠিক ওইভাবে আপনাকে এগিয়ে যাওয়া। আমি যা বলবো মক্কায় তাই হবে। কথা বলে না। এই মুহূর্তে আমার মনে চায় কাবা শরীফ যেইভাবে ছিল আমি যেন আবার ওইভাবে বানাই। আপনি এখন কাবা শরীফে দেখবেন চতুর্ভুজ করা, চার কোনা। কাবা শরীফ একেবারে আদম নবী যখন বানায়, ইন্না আউওয়ালা বাইতি উবদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক। আল্লাহ বলেন, পৃথিবীর প্রথম ঘর যেটা বানানো হয়েছিল ফেরেশতাদের এবং আদম নবীকে দিয়ে, সেটার নাম কাবা। ওই যে মক্কা যেটা বাক্কা, এই মক্কা বা বাক্কা যেটা প্রতিষ্ঠিত, ওইটা ওই সময় ছিল লম্বা, এই যে টেবিলের মতো লম্বা। এখন ওইভাবে আর কাবা শরীফ নেই, এখন হয়ে গেছে চার কোনা। পাশে দেখবেন একটা জায়গা একটু ঘিরে দেওয়া আছে, হাতিমে কাবা বলা হয়, ওইটাও কাবার অংশ। ওর ভেতরে ফরজ নামাজ কেউ পড়ে না, বাইরে পড়ে। কারণ কাবা শরীফের ভেতরে ঢুকে যদি ফরজ নামাজ কেউ পড়ে, তাহলে কেবলা কোনটা? কাবা শরীফ একবার আগুন লেগে ধ্বংস হয়ে গিয়েছিল। কুরাইশ নেতা যারা, তারা ডাক দিয়ে বলেছে, আমরা কাবা আবার পুনর্নির্মাণ করতে চাই, কিন্তু হারাম টাকা দিয়ে না, কাবা ঘর বানাবো আমাদের হালাল টাকা দিয়ে। যার যার কাছে হালাল টাকা আছে নিয়ে আসে। হালাল টাকা এক জায়গায় করে কাবা বানানো আরম্ভ করেছে, কিন্তু কাবা শরীফ পূর্ণাঙ্গ নির্মাণ হওয়ার আগে টাকা শেষ, কারণ হারাম টাকা তো আর দেওয়া যাচ্ছে না। এই জন্য যেভাবে ছিল ওইভাবে করে তারা আজ 1500 বছর চালাচ্ছে।
কাবা শরীফের যে এরিয়াটা, ওইটা এখনো ঘিরে দিয়েছে সরকার। এই 1500 বছরই ঘেরা, ওখানে নামাজ পড়া হয় না, শুধু নফল আর সুন্নত পড়ে। ফরজ নামাজে চার কোনা ঘর, তো এটা কাবার অংশ। উনি বললেন, আয়েশা, আমার মনে চায় এখন কাবা শরীফটা আমি আবার ওই আগের আকৃতিতে ফিরিয়ে দেই, কিন্তু আমার আকাঙ্ক্ষা, আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে, এটা যদি করি তাহলে এই দেশে আবার বিশৃঙ্খলা আরম্ভ হবে। কিছু মানুষ নতুন মুসলমান হয়েছে কেবল, এরা বলবে দেখো ক্ষমতা পেয়ে শুরু করেছে, এখানে যেভাবে আছে এইভাবেই থাক, আমি করলাম না, এটা তার বিচক্ষণতা। আজ বাংলাদেশ জামাত ইসলামী যদিও গণতন্ত্র আমরা বিশ্বাস করি না, মানিও না, কারণ গণতন্ত্রের যতগুলো ধারা আছে, একটা ধারা আছে ক্ষমতার উৎস জনগণ, এটা আমরা মানি, বিশ্বাস করি। এখন যদি যে দেশের যে অবস্থা চলছে, এই অবস্থায় হঠাৎ করে যদি দেশের মনে করেন 5 কোটি মানুষ জামাত ইসলামী, এরা যদি সবাই অস্ত্র নিয়ে এই মুহূর্তে রাজপথে নেমে পড়ে, আপনি কি বাস্তবতা বোঝেন? এটা একদিনেই ভাইরাল হয়ে আন্তর্জাতিক মিডিয়ায় যাবে। আমাদের নিকৃষ্ট প্রতিবেশী যেটা, নাম নিলাম না তাদের, এই নিকৃষ্ট প্রতিবেশী সহ বিশ্বের মোড়ল যারা আছে, তারা কালকেই শুরু করবে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র। আপনি তো বলেন ডালে ডালে, আমাদের পাতায় পাতায় চলা লাগে। আর জামাত ইসলামী বাংলাদেশ যে মানুষগুলো এক জায়গায় গড়িয়ে বিশ্বের মানুষকে দেখিয়েছে, অন্য দেশের যারা সাংবাদিক তারা পর্যন্ত বলছে একটা দলের ডাকে এত মানুষ ঢাকাতে আসতে পারে, আমরা না দেখে বিশ্বাস করতে পারব। এটাই কি ইসলামের জন্য কম কিছু? আর আপনি টাকা খেয়ে না কি খেয়ে আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলেন যে এক জায়গায় 5 কোটি মানুষ হলে ইসলাম কায়েম হয়ে যাবে। কে বলেছে আপনাকে? আমরাও জানি এটা ইসলাম কায়েমের পদ্ধতি না, কিন্তু বাস্তবতা এখন এই দেশে স্রোত এইভাবে চলছে। হঠাৎ করে কোন নিয়ম একটা নিয়ে এসে যদি আপনি চালাতে চান, আপনাকে আন্তর্জাতিক মহলে জঙ্গি বলে ওই জসীমউদ্দিন রহমানের মতো 11 বছর 12 বছর আটকে রাখবে। কি ছিল তার দোষ? আমি তো নিজে ছিলাম তার সাথে, কোনো দোষ নেই।
কর্মসূচি থাকবে, তারা এতিম মিসকিন অসহায় মানুষদের তারা পাশে এসে দাঁড়াবে। আজ একটা বছর হয়ে গেল, আপনি দেখেন বাংলাদেশ জামাত ইসলামী যেভাবে এরা নিজেরাই অভাবী, 17 বছর না খেয়ে আছে, তারপরও এক বছরে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, বাংলাদেশের প্রতিটি দল যদি এভাবে আজ আমরা দাঁড়াতে পারতাম, এই দেশটা আমার সোনায় সোহাগা হয়ে যেত। আমি সেদিন কুষ্টিয়া বড় বাজারে 300 ছাতা দিয়েছিলাম, ওই যে রিক্সা চালকরা, ওনাদের ছাতা বেঁধে দিয়েছিলাম। কিছু মানুষ বলা আরম্ভ করেছে 300 ছাতায় আর কি হবে? আরে ভাই, আমার সামর্থ্য আছে 300, আমি 300 ছাতা নাই বেঁধে দিলাম। আপনি বড় দল, আপনি 3000 বেঁধে দেন। কুষ্টিয়ায় যদি অন্তত 5000 ভ্যান চালক, রিক্সা চালক থাকে, তাদের উপকার হবে না? প্রত্যেকটা দল যদি তাদের সামর্থ্য অনুযায়ী এরকম সামাজিক কাজগুলোতে এগিয়ে আসতো, আমরা ওই আঁকাবা গিরিপথ পার হতে চাই, এই জন্য এই কাজগুলো আমরা হাতে নিই। আমি কোরআনের সাথে মিলিয়ে দেখলাম যা যা জামাত ইসলাম করছে সবগুলো সূরা বালাদ থেকে নেওয়া। সুবহানাল্লাহ বলতে পারেন না? এরা যদি কোরআন কেন্দ্রিক জীবন যাপন করে, আর জামাত ইসলামী বাংলাদেশের প্রথম কাজই এইটা যে জামাত কর্মী যে হবে সে সমাজকর্মী হওয়া লাগবে। আপনি সমাজকর্মী না হয়ে জামাত কর্মী হতে পারবেন না। কুড়ি এসে জুড়ে বসে আমি সভাপতি না, আপনাকে একে কাজ করে দেখাতে হবে যতটুকু ইনকাম করে। আর বাংলাদেশে আমার মনে হয় একমাত্র একটাই দল আছে, বাংলাদেশ জামাত ইসলামী, যাদের প্রত্যেকটা নেতা কর্মী কাজ করে খায়। কেউ চাঁদাবাজির সাথে যুক্ত আছে? চুরির সাথে যুক্ত আছে? মানুষকে ঠকিয়ে ধোঁকাবাজি করে খাওয়ার যুক্ত আছে না, কারণ এরা কাজ করে খায়। আপনাকেও আহ্বান জানাচ্ছি, আপনি কাজ করে খান, তাহলে চাঁদাবাজি করবেন না। আমি আমার খুলনা রেঞ্জের যিনি ডিআইজি আছে, ওনাকে কয়েকদিন আগে বলেছিলাম, কুষ্টিয়া এসেছিল, স্যার আপনার উপরে যারা আছে তাদেরকে বলেন, বাংলাদেশ পুলিশ প্রশাসনে যারা আছে এবং অন্যান্য দিক বিভাগে যারা আছে প্রশাসন কেন্দ্রিক, তাদের বিভাগটা যেন আলাদা করে দেয়। তারা কোনো নেতা খেতা নেত্রী, কোনো মন্ত্রী এমপির কথা চলবে না, তারা চলবে সরাসরি তাদের আইজির কথা মতো। এ দেশটা এমনি ভালো হয়ে যাবে, মালয়েশিয়া যেমন চলছে। কোন নেতা খেতা ফোন দিলে যে অমুক কাজ করো, বালি নিয়ে যাচ্ছে, ওকে ধরে সুবহানাল্লাহ পড়াও না, ওরা সরাসরি শুনবে কার কথা? ওদের আইজির কথা। এভাবে চলতে দিন একটা বছর, অন্য কোনো কিছু লাগবে না, শুধু পুলিশ। আর 2 নাম্বার বলেছিলাম ওদেরকে 8 ঘন্টা করে ডিউটি করে বাংলাদেশ সহ বিশ্বের যত জায়গায় আমি দেখলাম 8 ঘন্টা 10 ঘন্টার উপরে ডিউটি কারণে। সুতরাং 8 ঘন্টার উপরে যারা ডিউটি করবে 2-5 ঘন্টা আরো বেশি, ওই ওভার টাইম হিসাবে তাদের বেতন দেওয়া লাগবে।
প্রশাসনে এটা নেই, পুলিশ আছে, জিজ্ঞাসা করে দেখেন, ওর 8 ঘন্টা না, ওর যদি 16 ঘন্টা 24 ঘন্টাও ডিউটি থাকে, ওই যে বেতন 15,000, 15,000। কেন? 8 ঘন্টার পরে যেই কয় ঘন্টা ডিউটি ওদের বাড়তি হবে, ওদেরকে যদি আপনি ওভার টাইম হিসাবে টাকা দেন, ওরা কিন্তু এই রাস্তাঘাটে আর গাড়ি আটকিয়ে টাকা নেবে। না, আমরা চাই এটা। আর ইসলাম যদি আসে এটাই হবে। 8 ঘন্টার পরে যে যেখানে ডিউটি করবে ওভার টাইম 4 ঘন্টা 5 ঘন্টা হিসাব করে তার বেতন বাড়িয়ে দেওয়া হবে। এক কথা বলে না কেন? একদিকে সে দুর্নীতিগ্রস্ত হবে না, দুই নম্বরে তার পরিবারটাও সচ্ছলতা ফিরে আসবে। এইগুলো না খালি টাকা পাচার করো, টাকা পাচার করো। পাচার হওয়া টাকাগুলো যদি দেশে ফিরিয়ে আনতে পারতাম, যে যে বিভাগে আজ বাংলাদেশে কাজ করছে, যতগুলো বিভাগ, কেউ দুর্নীতি করতো না। অন্তত তার নিজের চাহিদা মিটে গেলে দুর্নীতি করবে কেন? সম্ভব হয় না আমাদের স্ত্রীর কারণে। সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরা ইবাদত না। আপনার স্বামীকে আপনি উদ্বুদ্ধ করবেন যে স্বামী তুমি যাই করো, অন্তত রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এদের হকগুলো আদায় করো, ওটাও নামাজের মতো সওয়াব পাবেন আপনি। আল্লাহ পাক বলেন, আও মিসকিনান যা মাতরাবা, তুরব থেকে এসেছে এটা, ধনী মলিন যারা মিসকিন অসহায়, এই মানুষগুলো নিঃস্ব মানুষ, তাদের কাছে আপনি এগিয়ে যান, তাদের অভাব অনটনগুলো দূর করার চেষ্টা করেন। এই সমাজ সেবামূলক কাজগুলো যদি সত্যি আমরা হাতে নিতে পারি, আল্লাহর কসম, আল্লাহর যে গিরিপথ, যে কষ্টের পথগুলো আছে, এটা পার হয়ে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। এরপরে যে মানুষগুলো ঈমান আনে, সবরের, একে অন্যকে ধৈর্যের উপদেশ দেয়, উচ্ছৃঙ্খলা চরমপন্থা অবলম্বন করতে তারা বলে না। এত বড় কঠিন কঠিন পরিস্থিতি আমরা কিন্তু সামনে পার করছি, এরপরও কোনো চরমপন্থা আমরা অবলম্বন করি নাই। আমরা এই কর্মসূচিগুলো হাতে নিয়েছি। ওয়াতাওয়াসাউ বিল মারহামা, তারা একে অন্যকে রহমের উপদেশ দেয়, দয়ার উপদেশ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো আমাদের জীবনে 100 ভাগ যেন কায়েম করে দেয়। উলাইকা আসহাবুল মাইমানা, এরাই হচ্ছে ডানপন্থী, আর এই মানুষগুলো সৌভাগ্যশালী। যারা সৌভাগ্যশালী ডানপন্থী, তাদের জন্য আল্লাহ তার বানানো জান্নাত তৈরি করে রেখেছে।
আল্লাহ আমাদেরকে যেন ওটা উপহার দেন, বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।